আমরা আসলে অল্প সময়ের মধ্যে অনেক বেশি আশা করে ফেলছিলাম ওর উপর।
মানে 360 ডিগ্রি যে শটগুলো মারে, ওই শটগুলো আসলে মানে দেখতেও ভালো লাগে।
পরপর দুই ম্যাচেই বাংলাদেশকে ম্যাচ জেতানোর নায়ক হয়ে উঠেছেন শামীম পাটোয়ারী। সঙ্গত কারণেই নির্বাচক আব্দুর রাজ্জাকের কাছে প্রশ্ন ছিল সেটা নিয়েই। স্বীকার করতে ভুল করেননি, শামীম পাটোয়ারীর কাছে অসময়ে বেশি প্রত্যাশা করেছিল বিসিবি।
দেখেন, আমাদের ওই ছেলেটাকে কিন্তু, শামীম পাটোয়ারীকে কিন্তু এই টাইপের হিসাব করেই একদম প্রথমে যখন ওকে সিলেক্ট করা হয়েছিল এইভাবে, তো আমরা আসলে অল্প সময়ের মধ্যে অনেক বেশি আশা করে ফেলছিলাম ওর উপর। ওই সময় এটা ও একটা প্রেশারে ছিল, যে কারণে ওই সময় খুব একটা ভালো হয়নি এবং ও এটা ইমপ্রুভ করেছে ওর, আপনারা যদি দেখেন। তো এই বোলিংয়ের এগেনস্টে ওদের বোলিং নিঃসন্দেহে খুব ভালো বোলিং অ্যাটাক। তো এই অ্যাটাকের এগেনস্টে যদিও ভালো করতে পারে, আমার কাছে মনে হয় যে এখন মোটামুটি সে মানে প্রপার রেডি ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য। এখন হয়তো আপনারা মাঝে মধ্যেই দেখতে পারবেন এরকম ব্যাটিং বলে আমি আশা। আর চোখের শান্তি ডেফিনেটলি, যখন টিম জিতবে, ভালো করবে প্লেয়াররা, এর থেকে শান্তি আমাদের কাছে আর খুব একটা অন্য কিছুতে তেমন একটা পাই না।
শামীম শুয়ে বসে ফাইন লেগের উপর দিয়ে দুর্দান্ত খেলে, দিন শেষে টাইমিংটা করে স্কোর পায় 4-6, কেমন লাগে?
ক্রিকেট তো এটাই খেলা, টি-20তে এটাই খেলা যে কিছুটা ইভেন বোলিংয়ের ক্ষেত্রেও একটু আনঅর্থোডক্স হলে কিন্তু সাকসেসফুল হওয়ার রেটটা বেশি থাকে, বাট সেটাকে আপনার সেই জিনিসটাতে আপনাকে মাস্টার হতে হবে, তা না হলে আসলে ডিফিকাল্ট, because ওই লেভেলটাতে কিন্তু সবাই ওই রেডি হয়েই আসে। তো যে বেশি ভালো করবে, যে বেশি ইমপ্রুভ করবে, যে যার জায়গা সেই জায়গাটাতে যে মাস্টার হয়ে যাবে, আমার মনে হয় তখন ইজি হয়ে যায় খেলাটা, যেটা ওর জন্য এখন হচ্ছে।
না, অবশ্যই বা পাটোয়ারি ভাই তো আসলে উনি যেই মানে 360 ডিগ্রি যে শটগুলো মারে, ওই শটগুলো আসলে মানে দেখতেও ভালো লাগে। তো আসলে ট্রাই করবো যে ওনার সাথে আসলে এই শটগুলো যদি কখনো সুযোগ হয়, ওই শটগুলো আসলে ট্রাই করার।
গতকাল আপনারও এরকম একটা ইনিংস দেখলাম, আপনিও দুর্দান্ত খেলেন কাভার জোনে কিংবা মিড উইকেট জোনে, বাট পাটোয়ারির শটগুলো অন কাইন্ড অফ ফাইন লেগে আসলে বেশি খেলে। এইভাবে শুয়ে বসে তারপর ব্যালেন্স ঠিক রাখে, টাইমিং ঠিক রাখে, রহস্যটা কি আসলে জানেন কি কারণে এইভাবে আসলে সাকসেসফুল হচ্ছে তিনি?
না, এটা তো আসলে বলা টাফ, কারণ ওনার স্ট্রং জোন হয়তো বা উনি জানেন, কারণ কোন দিকে স্ট্রং জোন উনি এটা খুব ভালো বলতে পারবেন যে এক একজনের এক একটা শর্টস থাকে, লাইক আমার হয়তো বা কাভার ড্রাইভ বা ওনার হচ্ছে স্কুপ বা এসব ধরনের শট থাকতে পারে। তো আমার কাছে মনে হয় যে যার যার জোনের সেই স্ট্রং জোনটা সেই ভালো বলতে পারবে আসলে।
দারুণ শুরু করা শামীম পাটোয়ারী নিজেকে ধারাবাহিকভাবে রাখতে পারবেন কিনা সেটাই এখন মূল প্রশ্ন। তবে আশা রাখছে বিসিবি, সেই আশার আলোতে ভাসতে চায় সবাই। সিলেট থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।